শুরু শুরু হয়েছে?
শুরু।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আরেকজন শুরু করছে আম্মু। গরুটার কোন গরু এরকম করতেছে?
ঘাটি।
এই ঘাটতি করো, ঘাট এগুলো এগুলো করো, করতেছো?
হুম।
তাহলে আস্তে আস্তে নাম, আস্তে এগুলো এগুলো দেখাই আমি নামো। হ্যাঁ নামো।
হুম।
নামাইছো?
হুম।
আস্তে আস্তে নামো, নামো।
হুম।
এই দুই জায়গাটা দেখো, এই দুই জায়গাটা দেখাইছো? এই দুই জায়গা। হুম।
হুম।
তো বন্ধুরা, এই দুই জায়গাতে আমার প্রচন্ড ব্যথা, এই জায়গাটাতে প্রচন্ড ব্যথা। এখন আমি বুঝতেছি না, ডাক্তার কাছে আমি যাব। তো এই দাঁড়ালে খুব ব্যথা হয় এবং হাঁটলে আবার ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় থাকলে এগুলো খুব ব্যথা করে। এই যে জয়েন্টটা, এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই জায়গাটা। এটা সাইটিকার ব্যথা না ইয়ে ব্যথা আসলে ডাক্তাররা ভালো বলতে পারে। যে কতগুলো ব্যায়াম আমি দেখলাম ব্যথার জন্য, তো ব্যায়ামগুলো আমি এখন দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন কোমর ব্যথা, প্রচণ্ড ব্যথা পাচ্ছে। এখন এর আগে মেরুদণ্ড এক্স রে করেছিলাম অনেকবার, আবার মাসেলও ক্র্যাম্প হয়ে যায় তখন। এখন একটা ব্যায়াম দেখলাম, এটা ডাক্তারবাবুদের উদ্দেশ্যে বলছি যে এটা ঠিক আছে কিনা ব্যায়ামটা, আপনারা দেখবেন এবং দেখে আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে ঠিক আছে কিনা ব্যায়ামটা। প্রথমে যা দেখলাম, এটা হচ্ছে যে শুয়ে থেকে ডান পাটা এইভাবে গেল।
4-5 বার করতে হবে। আর ডান পা, যেটা পাটা ভাঁজ করবেন তার ডান বা বাম পা সোজা থাকতে হবে। আর বাম পা করছি, ডান পা সোজা। এরপর ডান পা করছি, জোড়া হাঁটুর সাথে প্রেস দিচ্ছি, আর বাম পা সোজা। এ নাহার একটু আসবা? একটু আসো না মোনা। রে পা তো একটু একজন ধরে রাখতে হবে। হ্যাঁ একটু আসো না মোনা, একটু হেল্প করো আমারে ব্যায়ামে। পা একজন ধরে রাখতে হবে মাজার ব্যথার জন্য। হ্যাঁ বুকের দিকে নিতে হবে। এই জায়গায় চাপ পড়তেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এখন এই জায়গায় চাপ পড়তেছে। এই জায়গা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আরামও লাগে, ব্যথাও লাগতেছে। এইভাবে 4-5 বার করতে হবে। এইভাবে সোজা করবো। তুমি করবে কি, এই এটা আমি টান দিব উপরে। এই না, আসো আসো আসো। এই পাটাটা তুমি টান দিবে, বুকের দিকে আনবা। হ্যাঁ টান, হ্যাঁ দাও দাও, ধরে রাখো।
না তো কি পারমু?
হ্যাঁ এইটাই, তুমি একটু সাইড দাও, একটু এদিকে আসো। হ্যাঁ বন্ধুরা, ওখানে ক্যামেরা আছে তো। হ্যাঁ ধরে রাখো। আল্লাহ নাহারকে দীর্ঘজীবী করুক। খুব মোটামুটি একটু কষ্ট হইলো, দাও। ভালো ইয়ে পাচ্ছি। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ আর একটু ঠেলা দাও, আর একটু ঠেলা দাও।
ভালো লাগতেছে, আরামও লাগতেছে, আবার ব্যথাও অনুভূতি হইতেছে। মাজা প্রচন্ড ব্যথা। দাও দাও, দিতে থাকো। হ্যাঁ, 15 সেকেন্ড ঘুরা আল্লাহর নাম দাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, 15 বার। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দাও দাও, আরো ঠেলা দাও। সুবহান আল্লাহ, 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 সুবহান আল্লাহ। বাস, হয়েছে। এটা শেষ করো। এটা ধরো, এটা ধরো, এটার কাজ এই পায়ে, এই পায়ে। হ্যাঁ, দাও, ঠেলা দাও, হ্যাঁ। দাও, দাও, দাও। দিতে থাকো, দিতে থাকো। এদিকে উপরে, পশ্চিম দিকে। দাও, সোজা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পা সোজা থাকতে হবে। সুবহানাল্লাহ। দাঁড়া একটু, দাঁড়া, জিরাও, প্রথম জিরাও।
জি, আবার যে লাগবে না, নিজে এবার করে খায়।
আরে আমি তো পারি না, দম দম লাগে না।
রূপা রাখো, সোজা হোক।
দাঁড়া, আমি একটু দেখি, দাঁড়া। আর তো ক্যামেরা দেখাবো না, দাঁড়া। বিসমিল্লাহ।
সোজা হোক।
এই যে এই জায়গাটা ধইরা, এই যে এই জায়গাটা, তারপর ঠেলা দাও, সুবিধা দিবে। হ্যাঁ, দাও। এই যে এখন আল্লাহ, এ আল্লাহ, নাহারকে দীর্ঘজীবী করে দাও হে আল্লাহ। নাহার আমাকে অনেক হেল্প করতেছে। এই মেয়ে উপরে উঠে না, উপরে উঠে না, হ্যাঁ নিচে দিকে, হ্যাঁ দাও দাও, ঠেলা দাও, এবার ঠেলা দাও। হ্যাঁ, এইভাবে স্ট্রেচিং করলে কমে। দাও দাও দাও, 15 সেকেন্ড। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বাস বাস, এটা দাও, এটা দাও দাও দাও, ধরো।
5 মিনিট দিতে পারতেন।
15 মিনিট হয়েছে ব্যায়াম করতেছে। দাও, হ্যাঁ দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাও, আবার দাও। সুবহানাল্লাহ, বাস।
এই চলাই পাই না।
ও পারি না গো, এনার্জি এতটা নাই গো। এই ঘাটতি করো, আর এগুলো এগুলো করো, করতেছো?
হুম।
তাহলে আস্তে আস্তে নাম, আস্তে এগুলো এগুলো দেখাই, আর নিচে নামো। হ্যাঁ নামো, নামাইছো?
হুম। হুম।
আস্তে আস্তে নামো, নামো।
হুম।
এই দুই জায়গাটা দেখো, এই দুই জায়গাটা দেখাইছো, এই দুই জায়গা।
হুম। হুম।
তো বন্ধুরা, এই দুই জায়গাতে আমার প্রচন্ড ব্যথা, এই জায়গাতে, এই জায়গাটাতে প্রচন্ড ব্যথা। এখন আমি বুঝতেছি না, ডাক্তার কাছে আমি যাব তো তো এই দাঁড়ালে খুব ব্যথা হয় এবং হাঁটলে আবার ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় থাকলে এগুলো খুব ব্যথা করে। এই যে জয়েন্টটা, এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই জায়গাটা। এটা সাইটিকার ব্যথা না ইয়ে ব্যথা আসলে ডাক্তাররা ভালো বলতে পারে। যে কতগুলো ব্যায়াম আমি দেখলাম ব্যথার জন্য, তো ব্যায়ামগুলো আমি এখন দেখাবো, আসুন।